মানুষকে বলি না এটা আমার রোলেক্স ঘড়ি, আমার এই এটা হলো আমার কি বলবো, আচ্ছা যদি বলে থাকি তাহলে মানুষ মনে করবে যে তাকে মিন করতেছে। আমি
সোশ্যাল মিডিয়াতে একটা অভিযোগ আসছে যে প্রতারণা করছে অপ্সরা পঁচিশ হাজার টাকা, এটা কি আসলে সত্য কিনা?
আপনারা বলেন আমার পজিশন থেকে ধরেন আমি একটা ড্রেস পরি তিরিশ চল্লিশ হাজার টাকা দাম, আমি শো শো আপ করতেছি না, অহংকার না, তো সেই জায়গা থেকে একটা ব্যক্তি আমার কাছে অনলি পঁচিশ হাজার টাকা, এটা তো আহামরি এমন কোনো অ্যামাউন্ট না।
আচ্ছা,
তো হ্যাঁ, বাট আমি কেন দিচ্ছি না, রিজনটা আপনারা সাংবাদিক, আপনারা অরিজিনাল রিজনটা বের করবেন।
কিন্তু অভিযোগ তো সে করছে।
তো আপনি বলুন, আমি এখানে তিরিশ লাখ টাকা দিয়ে যেহেতু আমার স্যালুন দিতে পারি, তাহলে সে আমাকে বলতো যে আপু অরিজিনাল ফরওয়ার্ড দিতে আমার পঁচিশ হাজার না, আমার পঞ্চাশ হাজার কস্টিং হবে, এক লাখ কস্টিং হবে, বাট অরিজিনাল। আমার আমার বিজনেসটা হলো ভাইয়া, আমি তো মিডিয়াতে কাজ করি, আমার দুইটা আইফোন ফিফটি প্রো ম্যাক্স, আপনি আমার ফেসবুকে যেয়ে দেখবেন আমি এই পর্যন্ত একটা আমার ফোনের একটা পিকচার পর্যন্ত আমার ফেসবুকে নেই। আমি এত এক্সপেন্সিভ ড্রেস আপ, জুতো, ব্যাগ বলেন, আমি মানুষের মতো বলি না আমার এটা তো। সো আমার কাছে কিন্তু এরকম অনেক স্ক্রিনশট আছে অনেক বড় বড় ডিরেক্টরের। আমি নিজেকে ভাইরাল করার জন্য, আমার নিজের ইমেজ বা তার ইমেজ নষ্ট করার জন্য, আমার নিজের ব্যক্তিগত স্বার্থে আমি কিন্তু এসব স্ক্রিনশট একটাও ফ্ল্যাশ করিনি। যেমন আজকে কিছুক্ষণ আগেও এক এমন একজন ডিরেক্টর আমাকে এস এম এস করেছে যে স্টিল কিন্তু আমার ফোনে এখন স্ক্রিনশট মেসেজগুলো আছে, আমি আপনি চাইলে কিন্তু আমি এখনই দেখাই। আপনি আমার ফেসবুক মেসেঞ্জার আমার কাছে অনেক স্ক্রিনশট আছে। যেমন অনেক মেয়েরা কি করে, নতুন মেয়েরা ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন ডিরেক্টরের স্ক্রিনশট পাবলিশ করে, বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে নিউজ করে যে আমাকে অমুক ডিরেক্টর রুমে ডেকেছে, অমুক ডিরেক্টর আমাকে বেড অফার করেছে, অমুক ডিরেক্টর আমাকে, আমার তিনটা ফোন, একটা হলো আমার বিজনেসের, আমার সালুনের, এটা আমি বাইরে চলে গেলে আমার স্টাফদের কাছে থাকে, আর দুটো আমার পার্সোনাল। দুটো ফোনটা সবাই অ্যাজ ইউজুয়াল চালায়।
দর্শক, আমরা কথা বলছি অভিনেত্রী জান্নাত, ফুল নামটা কি,
Jannatul Ononno Opshorha.
নামটা কি রাখছে?
অপ্সরা নামটা মূলত আমার আম্মুর দেওয়া। ছোটবেলা থেকে আমার আম্মু এই নামটা, আমি যখন পৃথিবীতে আসিনি তখন থেকে আম্মু আমার জন্য নির্ধারণ করে রেখেছে যে আমার মেয়ে হলে আমি অপ্সরা রাখবো, ছেলে হলে এই নাম রাখবো।
না, আমাদের কি সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেকের নাম নিজেরাই রাখে বাবা মার বাইরে, সেক্ষেত্রে কি এরকম কিছু যে অপ্সরা নিজের নাম নিজে রাখছে?
হুম না না, অপ্সরাটা হলো মূলত আমার নিকনেম, এটা আমার আম্মুর দেওয়া।
ছোটোবেলাতে ইচ্ছে ছিল যে অভিনেত্রী হওয়ার এরকম,
ছোটবেলা থেকে যখন শাবনূর আপুর ছবি দেখতাম টিভিতে, তখন থেকে তাকে দেখেই আমার মূলত আমার স্বপ্ন শুরু।
সেটা হচ্ছে যে আমরা দেখেছি কিন্তু ভালো অভিনয় টেলিভিশনে, সিনেমায় গিয়ে কাজ করা হয়েছে কিনা এরকম।
এই পর্যন্ত দুটো সিনেমা সাইনিং হয়েছে, একটা হলো আম্মাজান ফিল্মের মামুনুল ইসলাম প্রযোজিত ব্যাচেলার ইন ট্রিপ, এটার তিন লটের শুট শেষ হলো। আরেকটা হলো মজুমদার ফিল্মসের আবুল হোসেন মজুমদার ভাইয়ার এক সমুদ্র ভালোবাসা। আমি যখন, আপনারা হয়তো জানবেন যে দীর্ঘ এগারো মাস আমি সিঙ্গাপুর ছিলাম, বাংলাদেশে ছিলাম না, এর জন্য মুভিটার কাজ স্থগিত রয়েছে আর কি, এর জন্য তারা কাজ ধরতে পারেনি।
বাবা কি করে অপ্সরা?
আমার বাবা বিওসি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ছিল, এখন বাবা রিটায়ার্ড,
মা হাউস ওয়াইফ।
মা হাউস ওয়াইফ।
সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু তালতলার মতো জায়গায় একটা বিশাল করে বিউটি পার্লার দেওয়া হয়েছে শুধুমাত্র মহিলাদের জন্য। এই এই যে এই ব্যবসাটা কিন্তু এখন কিন্তু অনেক লাভজনক। এই ব্যবসাটা কোথায় থেকে মাথায় চিন্তা আসে?
আমি যখন ক্লাস টেনে পড়ি তখন থেকে আমার নির্ধারণ করা ছিল, আমার স্বপ্ন ছিল যে আমি মিডিয়া সেক্টরে কাজ করব, বাট তার পাশাপাশি আমি কোনো ব্যবসার সাথে জড়িত থাকবো, হোক সেটা ড্রেসের বিজনেস হোক বা সেলুনের বিজনেস হোক। যখন আমি মিডিয়ার সাথে সম্পূর্ণ যুক্ত হয়ে যাই তখন ম্যাক্সিমাম টাইমে আমার সেলুনে যাওয়া আসা থাকতো। তো সেলুন তখন ছিল আমার সেকেন্ড হোম। তখন থেকে আমি যেহেতু সেলুনে যাওয়া আসা একটা খুব প্যারা হয়ে যেত আমার, তখন থেকে আমি মনে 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 স্থির করলাম যে আমি নিজেও একটা সেলুন দিব। তো সেই স্বপ্ন থেকে এই উদ্যোগ নেওয়া। এরপরে সেকেন্ড স্টেপ, আমার সেকেন্ড স্বপ্ন হলো একটা ড্রেসের শোরুম দিব। আপনার ইন্ডিয়া থেকে যত ধরনের লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, থ্রি পিস বলেন, এটার একটা শোরুম দিব। একদম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস সব আমার শোরুমে থাকবে।
কিন্তু এখানে যত আমি আইটেম দেখছি যে অনেক ধরনের মেয়েদের একটা সেলুনে যতটুকু ইয়ে থাকা দরকার তার চেয়ে কিন্তু অনেক বেশি। কত টাকা লাগছে এখানে আনুমানিক?
আনুমানিক প্রায় পঁচিশ থেকে তিরিশ।
এই এত টাকা ইনভেস্ট করা, এটা কি করেছে মানে পরিবার থেকে নাকি মিডিয়া থেকে ইনকাম, কোনটা?
অবশ্যই আমার বাবার সাপোর্ট ছিল। আমার বাবা যেহেতু রিটায়ার হলো, বাবার রিটায়ার্ডের টাকা ছিল, বাবা যখন জব করতো তখন সে সেভিং করতো, আমারও কিছু টাকা, বাবার সাপোর্টেই মূলত কাজটা করা। বাবা আর আমি একসাথে, হ্যাঁ একসাথে অ্যাডজাস্ট করে।
মানে বাবা পরিবারের সাপোর্ট আছে। মিডিয়াতে এসে লাভবান কোন দিক দিয়ে?
মিডিয়াতে লাভবান বলতে আমার স্বপ্নটা পূরণ হলো, বাট আমার স্বপ্নের যে চরিত্র সেটা এখনো পূরণ হয়নি।
কিন্তু আমরা তো দেখেছি অপ্সরা অনেক শৌখিন।
আমি তা বলতে পারবো না, বাট আমি আমার মনের মতো করে চলার চেষ্টা করি আর কি।
এ পর্যন্ত যত টাকা মানে নষ্ট করা হয়েছে অপ্সরার কত টাকা হবে? যে আমি তো দেখেছি যে এই ব্যাগটা পছন্দ, অপ্সরা এই ব্যাগটাই নিতে হবে, এই ড্রেসটা
এটা দশ বারো হাজার যত হোক আমার এটা কোনো প্রবলেম নেই।
এই শৌখিনতা কই থেকে আসছে?
এটাও ছোটবেলা থেকে, বাবা মার একমাত্র মেয়ে আমি। ছোটবেলা থেকে আমি যখন মার্কেটে যেতাম, আমার এই ড্রেসটা পছন্দ, ওটার যদি লাখ টাকাও দাম, আমার বাবা এটাই কিনে দিবে।
কিন্তু অপ্সরা আমি দুটো জিনিস দেখেছি, একটা হচ্ছে ইমোশনাল, একটা রাগ, কোনটা বেশি?
রাগ অনেক বেশি।
কিন্তু মানুষ তো যত বড় হয় তত বিনয়ী হয়। আমরা কিন্তু দেখেছি যে বড় বড় নায়িকা, বড় বড় নায়ক যারা আজও আজও যারা সুপারস্টার, তারা কিন্তু কম কথা বলে, কম প্রতিবাদ করে।
হ্যাঁ,
কিন্তু অপ্সরা এত প্রতিবাদ করে,
আমি অন্যায় সহ্য করতে পারি না,
সেটা ঠিক আছে, সেটা তো বিনয়ী হতে হবে। সেটা কি প্রশাসনিক পাওয়ার নাকি নিজের নায়িকা এই জন্য কোনটা
কোনোটাই না, দুটো আমার রাগ।
রাগ কমাতে হবে না?
চেষ্টা করি কন্ট্রোল করার, বাট
সোশ্যাল মিডিয়াতে একটা অভিযোগ আসছে যে প্রতারণা করছে অপ্সরা পঁচিশ হাজার টাকা, এটা কি আসলে সত্য কিনা?
আপনারা বলেন আমার পজিশন থেকে ধরেন আমি একটা ড্রেস পরি, তিরিশ চল্লিশ হাজার টাকা দাম। আমি শো শো আপ করতেছি না, অহংকার না। তো সেই জায়গা থেকে একটা ব্যক্তি আমার কাছে অনলি পঁচিশ হাজার টাকা, এটা তো আহামরি এমন কোনো অ্যামাউন্ট না। তো হ্যাঁ, বাট আমি কেন দিচ্ছি না, রিজনটা আপনারা সাংবাদিক, আপনারা অরিজিনাল রিজনটা বের করবেন।
কিন্তু অভিযোগ তো সে করছে
আর তাকে আমি মূলত টেন থাউজেন্ড টাকা অ্যাডভান্স করা হয়েছে আমাকে, তাকে যে
না, তার সাথে আমার কথা হয়েছে, আমার গতকাল বললো যে ভাই একটা অভিযোগ আছে, ওনার থেকে আমি পঁচিশ হাজার টাকা পাই, যেটা হচ্ছে ফেসবুক ফলোয়ার যেটা বলা হয়, পঁচিশ হাজার টাকা রিয়েল ফলোয়ার এক লক্ষ, এটা কিন্তু আমরা দেখেছি।
হুম হুম
সেখানে হচ্ছে যে অপ্সরাও কিন্তু বলেছে যে আমি তাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করেছি, সে আমাকে বলেছিল অরিজিনাল ফলোয়ার দেবে এক লক্ষ, সেখানে আমি অরিজিনাল ফলোয়ার পাইনি। অভিযোগটা তো এটাই, মূলত এটাই।
হুম
এখান থেকে আসলে তোমার অভিযোগ কি? ওখানে তো তার সাথে আমি কথা বলেছি যে নাম হচ্ছে আরিয়ান, ও IT expert, বিষয়টা হচ্ছে যে আমিও তার সাথে কাজ করেছি, তার ইয়ে পাইনি আমি, কিন্তু তার তো অভিযোগ এটা যে পঁচিশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্ট হওয়ার পরে তুমি তাকে দশ হাজার টাকা দিয়েছো, বাকিটা দিচ্ছ না।
হুম
এই অভিযোগ থেকে কিন্তু আসা অপ্সরার আসলে অভিযোগটা।
আচ্ছা, আমার অভিযোগটা মূলত যেহেতু আপনারা জানেন আমার সেলুনটা নিউ, এটা হলো আমি রমজান টোয়েন্টি রমজানের ভিতর আমি এটা কমপ্লিট বলতে নাইনটি পার্সেন্ট করেছি, টেন পার্সেন্ট আমার এখনও ডেকোরেশনের কাজে বাকি, আপনি তো দেখতেছেন। তো এখন আমি ওপেনিংও করিনি। তা যেহেতু সে নিউ, আমার সেলুন নিউ, সেক্ষেত্রে আমি একজন ফটোগ্রাফারকে বলি আমি আমার একটা পেজ ওপেন করে আমি আমার পেজটাকে প্রমোশন করতে চাচ্ছি আমার বিজনেসের জন্য, বিজনেসের স্বার্থে। তো আপনি বলুন, আমি এখানে তিরিশ লাখ টাকা দিয়ে যেহেতু আমার সেলুন দিতে পারি, তাহলে সে আমাকে বলতো যে আপু অরিজিনাল ফরওয়ার্ড দিতে আমার পঁচিশ হাজার না, আমার পঞ্চাশ হাজার কস্টিং হবে, এক লাখ কস্টিং হবে, বাট অরিজিনাল। তাকে যখন আমি এখানে নিয়ে আসছি, আপনি আমার সিসি ক্যামেরা ফুটেজ চেক করে দেখেন, আমি রেকর্ড করে রেখেছি, because তার পরে দুই তিন দিন পরেই তার সাথে আমার কথা কাটাকাটি, তখনই আমি রেকর্ড করে রেখেছি। আমার ছয়জন স্টাফ আছে, স্টাফদের জিজ্ঞেস করবেন, সে এসে এখানে বসেছিল আমার রিসেপশনে।
হুম
দেন তখনই আমি তাকে বলি, ভাইয়া আপনি আমার পেজের বুস্টিং এর কাজ নেবেন, আমার ফলোয়ার দরকার, আমার ফেক কোনো কিছু দরকার নেই, আমার শো আপের দরকার নেই, এটা তো আমার আমার ব্যবসা, এখানে আমি শো আপ করে কি করব।
আমি আমি কিন্তু দেখেছি অপ্সরা, এটা একটা স্বপ্নের মতো যে এটার জন্য কিন্তু আসলে আমি আমি দেখেছি দীর্ঘ ছয় মাস পাগলের মতো আসলে গিয়েছিল যে অপ্সরা একটা সেলুন দিবে, এটা কিন্তু আমার কিন্তু জানা, আমি আমি জেনেছি যেহেতু আপনার সাথে ভালো একটা সখ্যতা আমার, সেখান থেকে আসলে মানে অন্যায়টা মেনে নিতে পারছে।
হ্যাঁ হুম আমি অন্যায় মেনে নিতে পারতেছি না। আমি তাকে বল আমি তাকে আমি যখন থানায় জিডি করলাম, আমাদের নাজমুল স্যার যে, উনিও তাকে ফোন দিয়েছে। গতকালকে আপনারা জানবেন যে আমার ছবি দিয়ে সে তার ফেসবুকে পোস্ট করেছে, যখন স্যার কল দিল পরে সাথে সাথে ছবি রিমুভ করে দিয়েছে। আমি কিন্তু অলরেডি তার নামে মামলা করতে পারতাম, সে আমার মানে যেহেতু একটা স্যালন সেকশনের, তার সাথে আমার টাকা পয়সা লেনদেন, সে আমার অন্য টাইপের ছবি তার ফেসবুকে পোস্ট করতে পারে না, তারপর সে করেছে, এটা তার মানে চিন্তা ধারণার,
কিন্তু একটা এখানে অপ্সরা একটা আমার একটা ইয়ে আছে, সেটা ছবিগুলো তো তোমার ফেসবুক থেকেই নেই, তোমারই ফেসবুক, সেটাও তোমার না, ঠিক আছে, তোমার ছবি দিয়ে তোমাকেই হয়তো বা পোস্ট করলো, সেখানে তুমি আবার জিডি করতেছো, জিনিসটা তো সোশ্যাল মিডিয়াতে হাস্যকর হবে।
বাট সেগুলো তো আমার মডেলিং এর পোস্ট, তাই না?
কারণ হচ্ছে এরকম খোলামেলা তুমি অপ্সরাকে আমরা দেখেছি, যেহেতু যারা নায়িকা অভিনেত্রী এরকম থাকতেই পারে।
সেটা আমার কাজের ক্ষেত্রে ভাইয়া, সেটা ধরেন আমি একটা শুট করলাম, সেটা সেই ড্রেসের আর তারা তাদের কাজে ইউজ করতে পারবে, যে ড্রেস কোম্পানি, যে ড্রেসের আমি শুট করেছি বা যে মেকওভার সেলুনের আমি শুট করেছি, আমার সেই ছবিটা তার ইউজ করার কি বলবো রাইটস আছে।
হুম রাইট,
আবার আমি যে ফিল্মের জন্য আমি যতটুকু খোলামেলা হয়েছি বা যে শর্টই দিয়েছি সেটা সেই ছবির বা নাটক বা মিউজিক্যাল ফিল্মে তারা ইউজ করতে পারবে। বাট এখানে যেহেতু ওই ছেলেটার সাথে আমার প্রবলেম, আমাদের সেলুনের লেনদেন নিয়ে, হ্যাঁ সে অন্য ছবি তার প্রোফাইলে সে ইউজ করতে পারে না।
মানে তোমাকে না অভিযোগ তুলেছে, মানে মিথ্যা অভিযোগ এটা,
এটা আপনি থানায় যে আপনি বা অন্য কারোর কাছে জিজ্ঞেস করলেও আপনি এটার অ্যান্সার পাবেন।
আচ্ছা
আর সবচেয়ে মূল কথা যেটা, তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি এই পর্যন্ত। দশ হাজার টাকা দেওয়ার আগে বা পরে তার সাথে কিন্তু আমার একটাই শর্ত ছিল, আপনি আমাকে অরিজিনাল ফেক ফেক না অরিজিনাল ফলোয়ার দিবেন। আপনি বলেন আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আপনি কি টাকা দিয়ে ফেক ফলোয়ার কিনবেন? আমার জায়গা আপনাকে
সেটা কখনো না। এখানে আবার একটা ব্যাপার আছে, যেটা অরিজিনাল কিন্তু ফলোয়ার নিতে হলে কিন্তু বুস্টিং করতে হয়, যেটা বুস্ট ডলার বুস্টিং করতে হয়, সেটা একটা বিজ্ঞাপন আকারে যাবে, যাওয়ার পর হচ্ছে যে মানুষ ওখানে ভালো লাগলে লাইক দিবে, না লাগলে কিন্তু
হুম আপনারা তো সবাই জানেন যে আমার বিউটি সালন আমি টোয়েন্টি ফাইভ রমজানে আপনার সম্পূর্ণ ডেকোরেশনের কাজ কমপ্লিট করেছি, তাও নাইনটি পার্সেন্ট, আপনার হান্ড্রেড পার্সেন্ট না। দেন আঠাইশ সোজা, সাতাইশ আর আঠাইশ সোজা এরকম হবে, আমার এক্সাক্ট ডেট মনে নেই। আমি একটা ফটোগ্রাফারকে বলি যে আমার একটা পেজ প্রমোশনের জন্য আমার একটা লোক দরকার। তো ও আইজি ডিপার্টমেন্টে কাজ করে এমন একটা ছেলে রেফার করলো আমাকে, সেলুনে নিয়ে আসলো। ছেলেটা আমাকে এসে পরিচয় দিল, আমি আপু এটা এটা কাজ করি, এখানে এখানে কাজ করি, কাজ কাজ করলাম। দেন আমি তার সব কথাবার্তায় সন্তুষ্ট হয়ে তাকে আমি শুরুতে কখনোই চিনতাম না। সেদিনই ফার্স্ট আমার ছজন স্টাফ, আমার C C camera footage, everything is record আছে। সে প্রথম দিন হলো আমাকে বলছে যে আপু আমার আপনাকে আমি অরিজিনাল ফলোয়ার দিব, যে ফলোয়ারটা দিব এটা হলো আপনার প্রত্যেকটা প্রোফাইলে প্রোফাইলে আপনার পেজটা চলে যাবে, আপনার সবাই আপনার কাজ দেখবে, ভিডিও দেখবে, ছবি দেখবে, পছন্দ হলে লাইক করবে, শেয়ার করবে, পছন্দ না হলে লাইক শেয়ার করবে না। তো ও আমাকে প্রতিশ্রুতি দিল যে আমাকে অরিজিনাল ফলোয়ার দিবে। তো ওর কথা শুনে আমি ওকে জিজ্ঞেস করলাম যে কত কত ফলোয়ার কত, কারণ আমার তো এই বিষয়ে কোনো ধারণা নেই। তো ও আমাকে বললো যে আপু এক লাখ ফলোয়ার, পেজের এক লাখ, প্রোফাইলের এক লাখ, আমি আপনাকে পঁচিশ হাজার দিব, পঁচিশ হাজারের ভিতরে আমি টোটাল দুই লাখ ফলোয়ার দিব আপনাকে। দেন আমি অ্যাগ্রি হলাম ওকে, বাট আমার শর্ত ছিল যে সে আমাকে অরিজিনাল ফলোয়ার দিবে। দেন সে আমার কাজ স্টার্ট করলো। স্টার্ট করার পরে আমি তাকে টেন থাউজেন্ড টাকা পে করি। পে করার পরে আমি দেখতে পাই যে আমাকে যে ফলোয়ারগুলো দেওয়া হয়েছে সবগুলোই ফেক। ধরেন এটা আমার ফোন, আমি পেজে ঢুকলাম, পেজে ঢোকার পর ধরেন আপনাকে যারা ফলো করতেছে, ফলো তো আপনার একটা লিস্ট আসবে, তাই না? আমরা তো সবাই জানি কম বেশি যে যারা আমাদের ফলোয়ার তাদের লিস্টটা আসে ওখানে ক্লিক করলে। দেন আমি আমার পেজে এখানে ও আমাকে অলরেডি এক লাখ ফলোয়ার দিয়ে দিয়েছে আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে। তো আমি ক্লিক করলাম, ক্লিক করে দেখি কোনো ফলোয়ার শো করে না, কারো প্রোফাইলই শো করে না, তাহলে এটা সম্পূর্ণ ফেক ফলোয়ার, তাই না? সো আপনি বলেন আমার জায়গায় যদি আপনি থাকতেন, আপনি কি আপনার ধরেন আমি তিরিশ লাখ টাকা দিয়ে আমার এই সালুন, আমার প্রতিষ্ঠানটা আমি দাঁড় করিয়েছি, আমার প্রত্যেক মাসে আমার স্টাফ স্যালারি আছে প্রায় সত্তর আশি হাজার টাকা, আমার আদার্স কস্টিং, আমি বিস্তারিত না তুলে ধরি। তা আমি কি অনলি পনেরো হাজার টাকা নিয়ে আমি শুধু শুধু ঝামেলা করতেছি? আমি কেন তাকে পেমেন্ট করবো না সে যদি আমার কাজ প্রপারলি করে থাকে? সে আমার কাজ, আমি যখন দেখলাম যে সে আমার সাথে চিটিং করেছে, সে আমাকে ফেক ফলোয়ার দিয়েছে, দশ হাজার টাকা দেওয়ার পর আমি তাকে পেমেন্ট দেওয়া স্টপ করে দিই। আমি সে আমার নামে জিডি করতে গেছে হাতিরঝিল থানায়, আমার নামে জিডি মানে জিডি নেয়নি, থানা থেকে আমাকে কল দিয়েছে। তো আমি ডিউটি অফিসারের সাথে বিস্তারিত কথা বললাম, কথা বলার পরে তারা আমার নামে কোনো জিডি নেয়নি। তাকে আমি ডিউটি অফিসারকে আমি এটাই বললাম যে স্যার তাকে বলেন আমাকে অরিজিনাল ফলোয়ার দিতে, সে যদি আমার কাছে আরো আরো এক্সট্রা বিশ হাজার টাকাও ডিমান্ড করে আমি তাকে বিশ হাজার টাকাই দিব, বাট তাকে বলেন আমাকে অরিজিনাল দিতে। তার সাথে আমার কথা ছিল অরিজিনাল দিবে, বাট সে আমাকে সম্পূর্ণ ফেক ফলোয়ার দিয়েছে। সে আমাকে বারবার ইনভয়েস দেখাচ্ছে যে ভিয়েতনাম। তার সাথে যখন আমার কথা ছিল তখন সে আমাকে আমাকে বলেছিল যে আপু ভিয়েতনামে থাকবে, বাংলাদেশি থাকবে, মিক্স থাকবে, আমার ছয়জন স্টাফ আছে, আপনি ছয়জন স্টাফকে জিজ্ঞেস করতে পারেন। তো বাট ভিয়েতনাম তো দূরে থাক, বাংলাদেশ তো দূরে থাক, আমি যখন ফলোয়ারে ক্লিক করি আমার এখানে কোনো প্রোফাইলই শো করে না। তাহলে আপনি বলেন, আপনি তো একজন সাংবাদিক, সাংবাদিক না ধরলাম, নর্মাল মানুষকে জিজ্ঞেস করেন যারা আনএডুকেটেড, তারাও বুঝে কোনটা অরিজিনাল ফলোয়ার কোনটা ফেক ফলোয়ার। আমার পরিস্থিতিতে যদি আপনার সাথে এরকম ঘটনা ঘটতো আপনি কি করতেন? আমার সেই ধরনের পাওয়ার নেই। প্রশাসনিক দিক থেকে তো সে আমাকে হুমকি দিচ্ছে। যেমন সে তিন দিন আগে হাতিরঝিল থানায় গিয়েছিল আমার নামে জিডি করতে, আমার নামে জিডি নেয়নি। বাট আমার তো সবকিছু প্রমাণ আছে ভাইয়া, আমি সিসি ক্যামেরা ফুটেজ, রেকর্ডস এগুলো সব থানায় দিয়েছি ডিউটি অফিসারের কাছে।
আসলে
আমার যে স্টাফ আছে ছয়জন, ছয়জন যে সাক্ষী দিয়েছে। আমার মেইন তো হলো প্রমাণ, প্রুফটা ইম্পর্টেন্ট। এমনকি ইত্তেফাকের সাংবাদিক রুবেল ভাইয়া যখন ছেলেটাকে কল দেয় তখনও ছেলেটা বলছে যে ভাইয়া তার সাথে আমার কথা ছিল ফিফটি পার্সেন্ট আমি বাংলাদেশে দিব, ফিফটি পার্সেন্ট আমি ভিয়েতনাম দিব। তার সাথেও সে ফোন রেকর্ডিং আছে। বাট এখন কিছু কিছু জায়গায় সে বলতেছে সে সে আমাকে সম্পূর্ণ ভিয়েতনামের কথা ছিল, বাট কিছু কিছু জায়গায় সে বলতেছে আমাকে ফিফটি পার্সেন্ট বাংলাদেশে, ফিফটি পার্সেন্ট ভিয়েতনাম। তার কথারই কোনো ভ্যালুয়েশন নাই। তাহলে সে আমাকে আমার নামে কেন জিডি নেবে থানা থেকে? যে কোনো জিনিস জিডি হোক মামলা হোক, এটার সত্যতা যাচাই করে থানা থেকে জিডি একসেপ্ট করে বা মামলা তারা লিখিত নেয়। হ্যাঁ, সে আমার নামে কোনো কিছু সত্যতা কোনোভাবে সে কোনোভাবেই সে পঁচিশ হাজার টাকা পায় না, উল্টো আমি তার কাছে টাকা পাই।
সে তো টাকা পায়, পারে, তাই না? অভিযোগ করতেই পারে।
Because আমি আপনাকে কজটাও বলে দিচ্ছি বর্ণনা করে, because আপনার যে অ্যাপস থেকে সে আমাকে জাস্ট একটা সংখ্যা দিয়ে দিয়েছে পেজে, এটা জাস্ট একটা সংখ্যা, জাস্ট একটা শো করবে, এটা কোনো ফলোয়ার না। এটা আপনার পেজ, আপনার একটা অ্যাপস আছে, ওখানে রেজিস্ট্রি করলে আপনার যে কোনো আইডিতে মানে এটা একটা সিস্টেমে নেওয়া যায়। তো সেই সিস্টেমে সে যদি আমাকে দুই লাখ ফলোয়ার দিয়ে থাকে, সেটা পেমেন্ট হয় চার থেকে ছয় হাজার টাকা। কারণ আমি IT ডিপার্টমেন্টে কাজ করে আরো আট থেকে দশ জনের সাথে আমি আলাপ করেছি আমার পেজ প্রমোশনের জন্য। আমি তো অনলি এই ছেলেটার সাথেই আলাপ করি নাই, বাট আমার ফার্স্ট মিস্টেক, ছেলেটার সাথে আমার ফার্স্ট মিটে আমি তাকে আমার কাজটা দিয়ে ফেলেছি। আমি যদি আরেকটু যাচাই বাছাই করে কাজটা দিতাম তাহলে আমার আমার ক্ষেত্রে ভালো হতো, তাহলে আমি প্রতারণার হ্যাঁ, আমি প্রতারণার সুযোগ, মানে আমার সাথে প্রতারি আমাকে প্রতারিত করা হয়েছে এখানে, উল্টো এখন আমি মানে আমি প্রতারণা করেছি তার সাথে।
মানে এখান থেকে একটা শিক্ষা পাওয়া গেল আর কি।
এটা তো এই ছেলেটারই, এই ছেলেটাই তো আমাকে দুইটা দিছে, একটা পেজ একটা প্রোফাইল, দুইটাই ফেক। আপনি দেখেন না, আপনি বলেন আমার যে প্রমোশনের জন্য না, আমাকে চিনতে হলে ম্যাটারটা না, আমার ম্যাটার হলো যেহেতু এটা আমার বিজনেস, আমার বিজনেসটাকে প্রমোশনের জন্য আমি আমার পেজটাকে ওনাকে বুস্ট করার জন্য, আমার আমার বিজনেসটা হলো ভাই আমি তো মিডিয়াতে কাজ করি, সেই ক্ষেত্রে আমার আগের আইডিতে এক লাখ সাতচল্লিশ হাজারের মতো ফলোয়ার ছিল, সেটা অরিজিনাল, আপনারা সবাই ভালো করে জানতেন।
আপনার বিজনেস আচ্ছা,
আমি একটা পোস্ট করলে, আমি একটা ছবি পোস্ট করলে, ভিডিও পোস্ট করলে, আমার ভিডিওতে ভিডিও লাফানোটা ম্যাটার না, ম্যাটার হলো আমার একটা ভিডিওতে আপনার ভিউ আসতো ষাট হাজার সত্তর হাজার, লাইক আসতো পাঁচ হাজার ছয় হাজার এক একটা ছবিতে।
সব লাফায় পড়ে
তো সেটা আমার অরিজিনাল ছিল দেখেই আমার পাঁচ হাজার একটা ছবিতে রিয়েক্ট করতো। তো সেই আইডিটা আমার রেস্ট্রিক্ট হয়ে যায়, সামহাও কোনো কারণে সেটা ব্লক হয়ে যায়। হ্যাক করার ট্রাই করেছিল, বাট এটা তারা হয়তো করতে পারেনি। সেম টাইমে আমিও পাসওয়ার্ড চেঞ্জ করতে করতে একটা সময় এটা রেস্ট্রিক্ট হয়ে যায়। এটা সিক্স মান্থের জন্য টোটালি অফ হয়ে গিয়েছে। হয়তো এক মাস পর আমি চেষ্টা করলে সেটাকে আবার রিটার্ন নিয়ে আসি। যেমন একটা iPhone fifty pro pro max কিনলে মানুষ যখন বক্স ওপেনিং করে, আনবক্স করে, মানুষ ভিডিও করে, টিকটক করে, ফেসবুকে পোস্ট করে। আমার দুইটা আইফোন ফিফটি প্রো ম্যাক্স, আপনি আমার ফেসবুকে যেয়ে দেখবেন আমি এই পর্যন্ত একটা আমার ফোনের একটা পিকচার পর্যন্ত আমার ফেসবুকে নেই। আমি এত এক্সপেন্সিভ ড্রেস আপ, জুতো, ব্যাগ বলেন, আমি মানুষের মতো বলি না আমার এটা এত, আমার এটা এত থাউজেন্ড, আমার এটা এত থাউজেন্ড। আমি মানুষকে মানুষকে বলি না এটা আমার রোলেক্স ঘড়ি, আমার এই এটা হলো আমার কি বলবো, আচ্ছা যদি বলে থাকি তাহলে মানুষ মনে করবে যে তাকে মিন করতেছে, আমি চাই না। আমি শুরুতেই বলেছি যে আমার বাবা লং টাইম বিওসি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ছিল। বাবা লং টাইম জব করেছে, রিটায়ার্ড হয়েছে, রিটায়ার্ড থেকে সে একটা টাকা পেয়েছে। লং টাইম যখন জব করেছে তখন সে একটা টাকা সেভিং করেছে। আমি আমার বাবা মার একটাই মেয়ে, সো আমার যেহেতু স্বপ্ন ছিল একটা মহিলা পার্লার দিব, বিজনেস করব, তো এটা তো একটা সৎ ইচ্ছা। আমি আমি মনে করি প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে এই উদ্যোগের জন্য সাহায্য করবে। তো সেই আমার চাওয়া, আমার স্বপ্ন পূরণ থেকে আমার বাবা আমাকে আর্থিক সাপোর্ট করেছে। আমার কিছু সেভিং করা টাকা ছিল, আমিও তো কাজ করছি আজকে প্রায় আড়াই বছর, এক বছর গ্যাপ ছিল, এক বছর দেশের বাইরে ছিলাম। সো আমার কাজের টাকা, আমার বাবার কাজের টাকা, ফ্যামিলির সাপোর্ট নিয়ে আজকে দেশের বাইরে মূলত ওখানে আমার বোন, বোনের হাজবেন্ড, তাদের স্বর্ণের দোকান আছে দুবাইতে, আহ সিঙ্গাপুরেও মোস্তফাতে তাদের একটা দোকান দোকান আছে, মোস্তফাতে স্বর্ণের দোকান। দেন তাদের একটা বোরখার দোকান আছে, সেটাও দুবাইতে। তারা হলো ভিসা, আপনাকে কি বলে এটা, মানুষ যে এটা কি বলে, ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার যে বিজনেস, এটা হলো আমার বোনের হাজব্যান্ডের বিজনেস।
নিয়ে যাওয়া,
তো সেখানে ওদের এরকম আরো দুই তিন ক্যাটাগরি বিজনেস। তো আপুদের ওখানে আমি মূলত চাচ্ছিলাম যে ওদের সাথে আমি গোল্ড বিজনেসে আমি অ্যাডজাস্ট হব, সেই লক্ষ্যে আর কি যাওয়া। বাট ওখানে বিজনেস করাটা অনেক টাফ এবং অনেক ইনভেস্টমেন্ট, মানে অনেক ইনভেস্ট করতে হবে। আমি যদি অসৎভাবে ইনকাম করতাম তাহলে অবশ্যই আমার অবস্থান এতদিনে অনেক অনেক আপে যেত। আপনি আমার ফেসবুক মেসেঞ্জার আমার কাছে অনেক স্ক্রিনশট আছে। যেমন অনেক মেয়েরা কি করে, নতুন মেয়েরা ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন ডিরেক্টরের স্ক্রিনশট পাবলিশ করে, বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে নিউজ করে যে আমাকে অমুক ডিরেক্টর রুমে ডেকেছে, অমুক ডিরেক্টর আমাকে বেড অফার করেছে, অমুক ডিরেক্টর আমাকে আচ্ছা বুঝে নেন আপনারা, আমি বিস্তারিত না বলি। তো আমার কাছে কিন্তু এরকম অনেক স্ক্রিনশট আছে অনেক বড় বড় ডিরেক্টরের। আমি নিজেকে ভাইরাল করার জন্য, আমার নিজের ইমেজ বা তার ইমেজ নষ্ট করার জন্য, আমার নিজের ব্যক্তিগত স্বার্থে আমি কিন্তু এসব স্ক্রিনশট একটাও ফ্ল্যাশ করিনি। যেমন আজকে কিছুক্ষণ আগেও এমন একজন ডিরেক্টর আমাকে এস এম এস করেছে যে স্টিল কিন্তু আমার ফোনে এখন স্ক্রিনশট মেসেজগুলো আছে, আমি আপনি চাইলে কিন্তু আমি এখনই দেখা দিয়ে রাখি, ইন ফিউচারে যদি কোনো কাজে লাগে, মানে এটা আমার সিকিউরিটি।
তার মানে
তারপরে ফলন না, অনেকে আছে না নিজেকে সাধু সাজে, আমি আমি এই ধরনের কথা কখনো কাউকে বলিই নি। আমি খুব ভালো মানুষ, আমি এমনি নায়িকাদের কাজ দিই, আমি এমনি নতুনদের অনেক অনেক হিসাব করা যাবে না, এটা সত্যি।
কেন যায়
হয়তো আমার সাথে কথা বলতে চায়, এটা তো তারাই জানে, এগুলো তাদেরকে কোশ্চেন করবেন আমাকে না করে।
অপসরা কি কথা বলতে
অপ্সরা শুধু একটা নির্দিষ্ট মানুষের সাথে কথা বলতে চায়, আমার ভালোবাসার মানুষ।
সেটা কি?
আমি অ্যাকচুয়ালি অবশ্যই যেভাবে আমি আপনাদেরকে বর্ণনা করলাম, আমি যেভাবে আপনাদেরকে বর্ণনা করলাম, আপনারাই বলেন, আপনারা দর্শকরা বলেন, আপনারা সাংবাদিকরা বলেন, আপনারা বিবেচনা করে বলেন দর্শকটা আমার না তার। আমি যদি তিরিশ লাখ টাকা ইনভেস্ট করে এখানে আমি সালুন দিতে পারি, আমি যদি ছয়জন স্টাফ চালাতে পারি, আমি যদি দুই তিনটা বিজনেস হ্যান্ডেল করতে পারি, আমি এত এক্সপেন্সিভ লাইফ লিড করতে পারি, তাহলে অনলি পনেরো হাজার টাকা, not twenty five thousand, only fifteen thousand, ten thousand টাকা আমি তাকে পে করে দিয়েছি। অনলি ফিফটিন থাউজেন্ড টাকার জন্য আমি কেন তাকে টাকাটা দিচ্ছি না? হুম, আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা আপনার সাথে ঘটলে আপনি কি করতেন? আমি তার সাথে আমি তার সাথে কোনো ঝামেলা ছিল না। সে আমাকে কিছু সাংবাদিক দিয়ে হুমকি ধুমকি দিয়েছে যে আমার নামে ব্যাড ব্যাড নিউজ করবে, আমাকে, আমি তাকে টাকা দিচ্ছি না, আমি তার সাথে প্রতারণা করেছি, এরকম অনেক ধরনের কথা। আমি ফোন রেকর্ড করে রেখেছি সবগুলো আমার সেফটির জন্য। হুম, আমার তিনটা ফোন, একটা হলো আমার বিজনেসের, আমার সালুনের, এটা আমি বাইরে চলে গেলে আমার স্টাফদের কাছে থাকে, আর দুটো আমার পার্সোনাল। দুটো ফোন তো সবাই অ্যাজ ইউজুয়াল চালায়। বড় হয়ে আমি একজন ভালো অভিনেত্রী হতে চাই এবং একজন দক্ষ ব্যবসায়ী হতে চাই। মহিলা ও উদ্যোক্তা হওয়ার আমার খুব স্বপ্ন ছিল। আমি অলরেডি আমার একটা স্বপ্ন আমি পূরণ করেছি। আমার আরেকটা স্বপ্ন হলো আমি ড্রেসের শোরুম দিব। ইন্ডিয়া থেকে যত ধরনের অরিজিনাল, যত লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস, এগুলো আমি আমার শোরুমে নিয়ে আসবো। যত ইন্ডিয়ান কালেকশন বলেন সব আমার শোরুমে আসলে অরিজিনালটা পাবে। অনেকে আছে না বাংলাদেশি থ্রি পিস ইন্ডিয়ান বলে কাস্টমারদের কাছে চালিয়ে দেয়। অনেক কাস্টমাররা বুঝেও না এটা বাংলাদেশি না ইন্ডিয়ান। সো আমার কাছে আসলে তারা অরিজিনালটা পাবে, ফেক কোনো কিছু পাবে। আচ্ছা, আমার স্যালনটা খিলগাঁও চৌরাস্তায়, তালতলা মার্কেটের জান্নাত মেকওভার বিউটি স্যালন। আপনারা খিলগাঁও চৌরাস্তায় আসলেই একদম আমার সাইনবোর্ড দেখতে পারবেন। Not only Dubai, আমি সুযোগ পেলে অনলি সিঙ্গাপুর। সিঙ্গাপুর আমার সবচেয়ে পছন্দের একটা দেশ। সিঙ্গাপুর অ্যান্ড দুবাই দুটো জায়গায় যাই। আমার আমি তো শুরুতে বললাম সিঙ্গাপুর খুব পছন্দের একটা দেশ, আর দুবাই তো হলো সবার স্বপ্নের কান্ট্রি, এটা সবাই যেতে চাবে, শুধু আমি না। আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন, আপনি যদি তাকে অফার দেন সে বলবে হ্যাঁ আমি আজকেই যাব, তাহলে আপনারা টেক্সট করেন, অহেতুক টেক্সট দিয়ে ডিস্টার্ব করবেন না। এটা সবাইকেই আমার বলা, এটা আমিও নিজেও বলতে পারবো না, বাট আমার রাগের উপর আমার একদমই কন্ট্রোল নেই। অবশ্যই উচিত, আমিও যথেষ্ট বিনয়ী, আমি অনেক ভদ্র, খুব নর্ম, এটা আমাকে সবাই বলে। আমি নিজের ঢোল নিজে পিটাচ্ছি না, বাট এটা সবাই বলে। বাট রাগ আমার খুব বেশি, এটা আমার সবচেয়ে ব্যাড সাইড। না না, যদি আমাকে কেউ ব্যাড অফার করে, যেমন আজকে একজন অফার করলো আমাকে, নাটকে স্ক্রিপ্ট পড়তে, তিন চারটা নাটক করবো, স্ক্রিপ্ট গুলো পড়তে হবে, তা আজকে আমার বাসায় চলে আস। আমি তখন তাকে অ্যান্সার দিলাম স্ক্রিপ্ট পড়তে হলে কি বাসায় যেতে হবে? তবে বললো যে না, কফি কফি খাই একসাথে। তো বললাম কফি খাওয়ার জন্য তো অ্যাভেলেবল রেস্টুরেন্ট আছে, কফি কি অনলি আপনার বাসাতেই পাওয়া যায়, আর রেস্টুরেন্টে কি কোনো কফি নেই? এইসব মেজর ম্যাটার গুলো যদি আমাকে কোনো ব্যাড অফার করে, সেই ক্ষেত্রে আমি হলো স্ক্রিনশট দিয়ে রাখি। এছাড়া সে তো যাচ্ছে তাই বলে, এটা তার ম্যাটার, তার মাথায় যেটা আসে। জীবনে শেষ ইচ্ছা হলো একটা বৃদ্ধাশ্রম করব, যেখানে আহ বৃদ্ধরা যে আশ্রয় নেবে। আমার এটা ছোটবেলা থেকে খুব স্বপ্ন, আমি জানি না বাস্তব আমি করতে পারবো কিনা। আর একটা ইচ্ছা আছে, সেটা হলো আমি বরিশালে আমার নিজ গ্রামের বাড়িতে আমি একটা মসজিদ দিব। <laughs> না না, এরকম কোনো ইচ্ছা নেই। বিউটি সালুনের আরো অনেকগুলো শাখা খুলবো সম্পূর্ণ বাংলাদেশে, যেন প্রত্যেকটা স্থান থেকে আমার সালুনে এসে তারা সার্ভিস নিতে পারে। জান্নাত মেকওভার বিউটি সালনের নাম যেন বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছিয়ে যায়। দুটো ইচ্ছা ছিল, আমি অনেক বড় অনেক ভালো একজন অভিনেত্রী হব এবং খুব দক্ষ একজন ব্যবসায়ী হব। আমার মিডিয়াতে বাবার সাপোর্ট একদমই ছিল না, সত্যি কথা বলতে। আমার বাবা শুরু থেকে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত আমার বাবা হ্যাপি না যে আমি মিডিয়াতে কাজ করি। এখন পর্যন্ত বলে আমার প্রায় আঠারোটা সিঙ্গেল নাটক, চারটা ধারাবাহিক, দুটো মুভি করার পরও অনেকগুলো ব্র্যান্ডের ফটোশুট, আপনি মার্কেটে গেলে বিভিন্ন শপিং মলে আমার পোস্টার বা আমার বিলবোর্ড, আমার সাইনবোর্ড দেখতে পারবেন, বিভিন্ন পত্রিকায় আমার নিউজ, আমার কাজের নিউজ, এত কিছু দেখার পরও আমার বাবা স্যাটিসফাই না। সে চায় না যে আমি মিডিয়াতে কাজ করি। এটা কেউ বলতে পারবে না যে আমি সুযোগ পেলে আমি কাজে হাতে নেই। এটা বলতে হবে যে আমি অনেক বাছাই করে করে কাজ করি, because আমার টাকার নিড নেই যে আমার অনেক কাজ করতে হবে, আমি যে যাচ্ছে তাই কাজ করব, আমার টাকাটা নেই। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, বিভিন্ন ডিরেক্টরের কাছে এটাও জিজ্ঞেস করতে পারেন। আমার কিন্তু অনেক প্রচুর কাজের অফার আসে, বাট আমি অনেক হিরো সিলেক্ট করি, গল্প সিলেক্ট করি। আমার গল্প পছন্দ না হলে আমি কাজ করি না। আমার কথা হলো আমি মাসে দশটা কাজ করব, আমি পাঁচটা কাজ করব, কিন্তু কাজটা কাজের মতো হতে হবে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি অনেক কি বলবো, নিজেকে রিজার্ভ রাখি, এটা সবাই বলবে। আমি শো আপ করি একদমই করি না, কেউই বলতে পারবে না এটা। আমি ছেলেটার শাস্তি দাবি করতে আমি এটাই চাচ্ছি যে সে যদি ইন ফিউচারে কাজ করে, টাকাটা হালাল ভাবে নিক, হারাম ভাবে ইনকাম তো সবাই করে এখন কম বেশি, হ্যাঁ, টাকাটা সে হালাল ভাবে ইনকাম করুক, মানুষকে সঠিক পন্থায় কাজ করে সঠিকভাবে টাকাটা নিক। ধরেন যেটা বলবে সেটাই করবে, মানুষের সাথে যেন প্রতারণা না করে। টোটাল সতেরোটা স্যালুন, তো সতেরোটার ভিতরে আপনারা কেন আমার স্যালুনে আসবেন? Because আমার এখানে একেবারে গার্লসদের হেড টু লেগ পর্যন্ত সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল। আমার এখানে ফেসিয়ালের রুম, বডি ম্যাসাজ রুম, এগুলো আলাদা আলাদা। তারপর আপনার যে ধরনের আপনারা মেকআপ চাচ্ছেন, ব্রাইডাল বলেন, হলুদের বলেন, বর্তমানে যে নুড মেকআপ বলেন, সব ধরনের মেকআপই আমাদের এখানে অ্যাভেলেবেল। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আমি যেহেতু দেশের বাইরে ছিলাম বা আমি যাওয়া আসা করি বা যাওয়া আসা করবো ইন ফিউচারেও, যেহেতু আমার বোন ওখানে, আমার বোনের হাজবেন্ড ওখানে, তো আমার এখানে যে ধরনের মেডিসিন সবগুলোই হলো দুবাইয়ের। আমি দেশের বাইরে থেকে আমি আমার এখানে এমন একটা মেডিসিন পাবেন না যেটা বাংলাদেশের। এখানে প্রত্যেকটা মেডিসিন আমি দেশের বাইরে থেকে নিয়ে আসি, যেটা আপনার ফেসের সাইড এফেক্ট খুব কম হবে এবং ডে বাই ডে আপনার ফেসের গ্রো আরো বৃদ্ধি পাবে, কোনো কিছু সাইড এফেক্ট হবে না।
দর্শক, কথা বলছিলাম নতুন অভিনেত্রী অপ্সরা, জান্নাতুল অপ্সরা, যারা যে নাটকে সে অনেকগুলোতে কাজ করেছে। তো উনি ওনার সাথে কথা বললাম, একটা সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার নেওয়ার বিষয় হচ্ছে যে একটা থানায় জিডি হয়েছে, তার অভিযোগ হচ্ছে প্রতারণা করেছে অপ্সরা, পঁচিশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা দিয়েছে, পনেরো হাজার টাকা দেয়নি। কিন্তু তার অভিযোগ হচ্ছে যে সেগুলো আসলে ফেক ফলোয়ার। এই নিয়ে কিন্তু আসলে তাদের মধ্যে একটা আইনি জটিলতা তৈরি হয়েছে। সেটা সেটাই আসলে জানতে আমি তালতলা তার যে মেকওভার যে সেলুন সেখানে এসে কথা বলছি। আসলে এর সত্যতা আইনের মাধ্যমেই বের হবে, কিন্তু আমি এসে যেটা জানলাম সেটা হচ্ছে তার অভিযোগ হচ্ছে যে ফেক, মানে যে সে যেরকম চেয়েছে সেরকম পায়নি, এই জন্য সে আসলে টাকাটা হ্যান্ডিং করে রেখেছে। ইচ্ছা করলে সে দিতে পারবে, সেরকম তার আসলে স্বাবলম্বী। আমি এসে যেটা দেখলাম অনেক বড় সেলুন, তো সেখান থেকে আসলে সে আইনের মাধ্যমে যদি পায় অবশ্যই সে দেবে, কিন্তু তার কাছে মনে হচ্ছে সে প্রতারিত হয়েছে।